আজকে তোমাদের সাথে শুয়ে শুয়ে আমি গল্প করলাম। আর তোমরা বারে বারে বলছিলে বৌদি হলুদ ব্লাউজ পরে ভিডিও দেবে, তাই আমি আজকে তোমাদেরকে হলুদ ব্লাউজ পরে ভিডিও দিলাম। কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করবে বলবে নিচেতে। আর আমাকে দেখে যারা জ্বলছে তাদেরকে বলছি প্লিজ নিজের চরকায় তেল দাও, পরের চরকায় তেল দিতে এসো না। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Baishakhi das vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। অনেক দিন পর গল্প করিনি, আজ খোলামেলা অনেক গল্প করবো তোমাদের সাথে, তাই চলে এলাম তাড়াতাড়ি গল্প করতে। তোমরা গল্প করবে তো? যদি করতে চাও তাড়াতাড়ি চলে এসো। আজ আমি এরকম করে বসে বসে গল্প করতে এলাম। এখনও আমার এক এক সময় মনে হয় যেন আমি ভিডিও করবো না। এক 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 একজন যে এত বাজে কমেন্ট করো, অনেকজন এত আরও ভালো ভালো আমার বন্ধু আছে, তাদেরকে আমার সত্যি তাদেরকে ভিডিও মানে বানিয়ে কখন ছাড়বো দেখাবো এগুলো আমার সব মনে হয়। আর দু একটা বাজে আছে তাদেরকে প্রচণ্ড আমার রাগ লাগে। আজকে তোমাদের সাথে শুয়ে শুয়ে আমি গল্প করলাম। আর তোমরা বারে বারে বলছিলে বৌদি হলুদ ব্লাউজ পরে ভিডিও দেবে, তাই আমি আজকে তোমাদেরকে হলুদ ব্লাউজ পরে ভিডিও দিলাম। কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্ট করবে বলবে নিচেতে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, তাই তো? প্রচণ্ড ঘুম আসছে। আর আজকে তোমাদেরকে আমি ঘুমাতে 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 বসে বসে অনেক রকমের গল্প করছি। অনেকটা তোমাদের সাথে গল্প করলাম। কেমন গল্প লাগে, কেমন লাগে আমাকে তোমরা সবাই কিন্তু প্লিজ জানাবে আমাকে। আর আমার মানে কি বলবো, গলাতে এরকম ব্যথা ছিল বলে এই কদিন ধরে কথাগুলো আস্তে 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 জানি না তোমাদের শুনতে খুব খারাপই লাগছে মনে হয়, আওয়াজগুলো কম যাচ্ছে। আর সবাই মনে করে যে আমি ভিডিও বানাচ্ছি এত খারাপ এ। তোমরা সত্যি করে বলো যে এ যুগে এরকম স্মার্ট বা এরকম ড্রেস কে পরে না, তাই তোমাদের এরকম দু একজন বাজে কমেন্ট করছো। এখন তো স্মার্ট মানে সবাই সব রকমই পরতে পারে, সব রকমই পরা দরকার, সব রকমই, তবে তো বলবে। যদি না পরে তাহলে কী করে বলবে বলে? আর আমাকে দেখে যারা জ্বলছে তাদেরকে বলছি প্লিজ নিজের চরকায় তেল দাও, পরের চরকায় তেল দিতে এসো না। আমি কাউকে বলি না সত্যি করে যে এই এই ভিডিও বানাচ্ছে, এই ওই করছে। তোমরা তো সবাই ফেসবুকে কেউ এ দাও ইউটিউবে সবাই সবার রকমের মতন ভিডিও বানাচ্ছে, সবাই নিজের মতো চলতে চায়, নিজের পায়ে দাঁড়াতে চাই, এগুলো বলতে চাই আমি তোমাদেরকে, আর কিছু নয়। আর আমার বাজে কমেন্ট করলেও আমার কোনো যায় আসে না। আমার তো মানে আমি চাই আমি নিজের পায়ে দাঁড়াতে, ব্যাস।
আর তোমরা বলছিলে বৌদি তোমার ক্যামেরা ভালো ছবি আসে না, আমার সত্যি করি সামনে ক্যামেরাটা একদম ফোনে ভালো নয়। আশা করি তোমরা দেখতে পাচ্ছ একদম আমার ক্যামেরা ভালো নয়। দেখতে পাচ্ছ ছবিটা কেমন আসছে, পুরো কালো কালো ছবি আসছে, জানি না কেন এরকম ছবি আসছে। আজকে তোমাদেরকে সব বলছি। আর আমি তো এক হাতে করে ধরিয়ে এক হাতে বানাই, আর কোনো জায়গাতে রেখে দিতে হবে ভিডিও বানাতে হয়। কি বলবো, এত যে ভিডিও তোমরা বলছো কমেন্ট করে, তাই আজকে তোমাদের গল্প করতে করতেই বলছি। আর ভিডিও সত্যি করে ছবিগুলো ভালো আসছে না। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে বলবে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করে দিও। তোমাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিও দেখার জন্য। আর আশা করি তোমরা সবাই আমার শুনেছো ওয়াচ টাইমটা কেন পূরণ হয়নি, কী করব বুঝতে পারলে সবাই। তাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি আর বলি আমার মনের কথাগুলো তোমাদেরকে খুলে খুলে, তাই গল্প করছি। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।